বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় আপডেট হলো এখন থেকে আপনাদেরকে পঞ্চায়েত সার্টিফিকেট নেওয়ার জন্য আর গ্রাম পঞ্চায়েতে যেতে হবে না, সম্পূর্ণরূপে অনলাইন থেকে আবেদন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এখন যদি আপনার পঞ্চায়েত থেকে যে কোনো সার্টিফিকেটই হোক না কেন, হতে পারে ইনকাম সার্টিফিকেট বা ধরুন বাসিন্দা সার্টিফিকেট বা ক্যারেক্টার সার্টিফিকেট, যে সার্টিফিকেটেরই আপনার প্রয়োজন হোক না কেন, সেই সার্টিফিকেটটা আপনাকে আর পঞ্চায়েতে গিয়ে তুলতে হবে না। আপনি বাড়িতে বসেই আপনার কাছে যদি স্মার্টফোন থাকে তো স্মার্টফোনের সাহায্যেই পঞ্চায়েত সার্টিফিকেট আবেদন করতে পারবেন অনলাইন থেকে, এবং সেই সার্টিফিকেটটা আপনারা বাড়িতে বসেই ডাউনলোডও করে নিতে পারবেন। পুরো সার্টিফিকেটের পিডিএফ পেয়ে যাবেন, ডিজিটাল সার্টিফিকেট। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এটাই দেখাবো যে আপনারা কিভাবে গ্রাম পঞ্চায়েতের এই বাসিন্দা সার্টিফিকেট বা রেসিডেন্ট সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট অথবা ক্যারেক্টার সার্টিফিকেট কিভাবে আপনারা বাড়িতে বসে অ্যাপ্লাই করবেন, কোন সাইট থেকে অ্যাপ্লাই করবেন, এবং অ্যাপ্লাই করতে কিন্তু কোনো রকমের কোনো টাকা বা পয়সা লাগছে না, কমপ্লিটলি ফ্রিতে কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। এবং সার্টিফিকেটটা কিভাবে ডাউনলোড করবেন, আবেদন করার কতদিন পর আপনারা সার্টিফিকেট পাবেন, সমস্ত কিছুই দেখাবো আপনাদেরকে আজকের এই ভিডিওতে। সো আপনি যদি একজন পঞ্চায়েত এলাকার বাসিন্দা হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করবো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, কারণ কোনো না কোনো সময় আপনারও কিন্তু দরকার পড়বেই পঞ্চায়েতের একটা সার্টিফিকেট। তো ভিডিওটি দেখে রাখলে কিন্তু আপনারই কাজে আসবে যে কিভাবে পঞ্চায়েত সার্টিফিকেট বাড়িতে বসে আপনারা তুলতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ফটাফট আমরা চলে যাই কিভাবে পঞ্চায়েত সার্টিফিকেটটা অ্যাপ্লাই করবো এবং কিভাবে আমরা ডাউনলোড করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, যদি আপনারা আমাদের চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিও আমরা স্টার্ট করি। অনলাইন থেকে পঞ্চায়েত সার্টিফিকেট আবেদন করার জন্য সবার আগে আপনাকে চলে আসতে হবে এই ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর প্রথম কমেন্টে, সেখানে আমি পিন করে রেখেছি, প্রথম কমেন্টে লিঙ্কটা থাকবে, সেখানে ক্লিক করবেন তো সরাসরি আপনার কাছে এই ওয়েবসাইটটা খুলে যাবে। এছাড়া লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, সেখানেও ক্লিক করলে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে পৌঁছে যাবেন। এখানে বিস্তারিত পোস্ট করা রয়েছে কিভাবে কি করতে হবে না করতে হবে, এগুলো আপনি চাইলে পড়তে পারেন, না চাইলে নাও পড়তে পারেন। জাস্ট নিচে চলে আসুন। নিচে আসার পর এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, certificate issued by gram panchayat online. Simply আপনারা এটার উপরে একবার ক্লিক করুন। এটাতে যখনই ক্লিক করবেন আপনার কাছে অনলাইন থেকে গ্রাম পঞ্চায়েতের যে সার্টিফিকেট পাওয়া যায় সেই অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। এবং এখানে একটা জিনিস ক্লিয়ারলি বলে দিয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে this is a testing site, actual site will be launch, মানে এটা নতুন শুরু হয়েছে তাই এই সাইটটা আপাতত টেস্টিং মোডে রয়েছে। অ্যাকচুয়াল যেটা সাইট সেটা খুব দ্রুতই লঞ্চ করা হবে, এটা এখন পরীক্ষামূলকভাবে চালানো হচ্ছে। যখন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে তখন কিন্তু একদম যেটা মেন সাইট হবে সেটা কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। তো আপাতত আপনারা এখান থেকেই যাবতীয় কাজ করতে পারবেন। তো দেখুন এখান থেকে আপনি কি কি করতে পারবেন। এখান থেকে আপনি রেসিডেন্টাল সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারবেন, character certificate, income certificate, same person certificate, distance certificate এবং কাস্ট সার্টিফিকেট। এই ছয় ধরনের সার্টিফিকেট আপনারা আপাতত অ্যাপ্লাই করতে পারবেন। এবার সার্টিফিকেট অ্যাপ্লাই করতে গেলে বন্ধুরা কি কি ডকুমেন্ট লাগবে, তো এখানে বিভিন্ন সার্টিফিকেটের জন্য বিভিন্ন রকম ডকুমেন্ট আপনার লাগতে পারে। তো ডকুমেন্টগুলো বন্ধুরা মেন মেন যেটা লাগবে সেটা এখানে বলে দিয়েছে। দেখুন, একটা হচ্ছে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, অর্থাৎ যিনি অ্যাপ্লাই করছেন তার একটা পাসপোর্ট সাইজ ফটো লাগবে রিসেন্ট তোলা, এবং ফটোটা অবশ্যই সাইজ দুশো কেবি বলে দিয়েছে, এখানে দুশো কেবির মধ্যে হতে হবে। নেক্সট হচ্ছে তার সাথে আপনার দুটো এখানে ডকুমেন্ট লাগবে, আপনার অ্যাড্রেস আর আইডেন্টিটি ভেরিফিকেশনের জন্য, এবং সেই দুটো ডকুমেন্ট কিন্তু আপনার পিডিএফে হতে হবে এবং দুই এমবির মধ্যে, মানে এক একটা ডকুমেন্ট দুই এমবির মধ্যে হতে হবে। দুই এমবির যদি বেশি হয়ে যায় সাইজ তাহলে কিন্তু হবে না। এবার ডকুমেন্ট কী কী লাগবে দেখুন, ডকুমেন্ট এখানে অনেক কিছু দিয়ে দিয়েছে, Aadhaar card, passport, driving licence, voter card, ration card, এখানে প্রচুর ডকুমেন্ট আছে। তো আশা করি আপনারা অ্যাপ্লাই খুব ইজিলি করতে পারবেন, কারণ এই সমস্ত ডকুমেন্টগুলো আপনাদের সবার কাছেই রয়েছে। ওকে, এবার অ্যাপ্লাই করব কিভাবে? সো অ্যাপ্লাই করার জন্য সিম্পলি আপনি এই পেজটা যখন খুলবেন নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট্ট বক্স রয়েছে, এই বক্সে একবার টিক করুন। এখানে যখনই টিক করবেন নিচে দেখুন প্রসিড বলে একটা বটন চলে আসবে। সিম্পলি আপনি প্রসিড লেখার উপরে ক্লিক করে দিন, ঠিক আছে। এইটা আপনারা যারা মোবাইল থেকে করবেন একই নিয়ম, একই প্রসেস, সেম সেম আপনারা আমাকে ফলো করতে পারেন। সো আমি এখানে প্রসিডের উপরে ক্লিক করে দিলাম। প্রসিডে যখনই আপনি ক্লিক করবেন বন্ধুরা আপনার কাছে এই রকম একটা এখানে পেজ চলে আসবে যে সিটিজেন কর্নার বলে, সিটিজেন সাইন আপ। তো এখানে বলছে এন্টার মোবাইল নাম্বার, তো এখানে আপনার মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে, অর্থাৎ যিনি অ্যাপ্লাই করছেন পঞ্চায়েত সার্টিফিকেট যার নামে তার এখানে মোবাইল নাম্বার দিতে হবে। তো চলুন আমরা এখানে একটা নাম্বার দিয়ে দিই। মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে সিম্পলি জেনারেট ওটিপির ওপরে ক্লিক করবেন। জেনারেট ওটিপির ওপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটা ওটিপি পাঠানো হবে চার সংখ্যার, সেই ওটিপিটা আপনারা এখানটায় বসিয়ে দেন। ওটিপি দেওয়া হয়ে গেলে এখানে ভেরিফাই অ্যান্ড প্রসিড বটনে ক্লিক করবেন। অনেক সময় সার্ভার সমস্যার জন্য ওটিপি ঢোকে না, সেক্ষেত্রে নিচে দেখতে পাচ্ছেন রিসেন্ট ওটিপি, এখানে আপনারা করতে পারবেন এই টাইমারটা শেষ হয়ে গেলে। তো আমার অলরেডি ওটিপি চলে এসছে, তাই এখানে আমি ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করে দিচ্ছি। ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গেই বন্ধুরা দেখতে পাচ্ছেন পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম পুরো একটা সার্টিফিকেট অ্যাপ্লাই করার ফর্ম আপনার কাছে খুলে যাবে। আপনাদের সুবিধার জন্য আমি এই পেজটাকে একটু বড় করে, তো ফর্মটাকে আমি একটু বড় করে নিলাম।
এরপর দেখুন সবার প্রথমে বলছে জিপি ডিটেলস, অর্থাৎ আপনার গ্রাম পঞ্চায়েতের ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। তো ডিস্ট্রিক্ট এখানটায় সিলেক্ট করে নেবেন আপনার গ্রাম পঞ্চায়েত কোন ডিস্ট্রিক্টে অবস্থিত। অবশ্যই আপনার যা যা অ্যাড্রেস হবে আপনার গ্রাম পঞ্চায়েতেরও সেম হবে। হ্যাঁ, তো আপনার যেটা হবে আপনি সেটা সিলেক্ট করবেন। তো অনেকের রয়েছে বাড়ি এক জায়গায় থাকে আর গ্রাম পঞ্চায়েত অনেকটা দূরে হয়, তো সেক্ষেত্রে অ্যাড্রেস আলাদা হতে পারে। তো যাই হোক, এখানে জিপি ডিটেলস যেহেতু চেয়েছে আমরা এখানে আমাদের গ্রাম পঞ্চায়েতের ডিটেলস ফিল আপ করবো। তো ডিস্ট্রিক্ট রয়েছে এখানে আমাদের গ্রাম পঞ্চায়েতের ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন আপনার যেটা হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করা হয়ে গেলে এবার বলছে আপনাকে এখানে ব্লক, আপনার এখানে ব্লকটা সিলেক্ট করতে হবে। ব্লক যখনই সিলেক্ট করবেন সঙ্গে সঙ্গে বলবে এবার গ্রাম পঞ্চায়েত, এখানটায় আপনাকে আপনার সিলেক্ট জিপিতে ক্লিক করে আপনার গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করতে হবে। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করা হয়ে গেল। এরপরে বলছে আপনার যে সংসদ, সেই সংসদটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো সংসদটা মেনলি হচ্ছে আপনার এলাকায় যিনি বিএলও রয়েছেন, ভোটারের যাবতীয় কাজকর্ম করেন যে বিএলও, সে বিএলওর নামটা এখানে আসবে, আপনি আপনার বিএলওর নামটা সিলেক্ট করে নেবেন। এরপরে দেখুন এখানে বলছে অ্যাসেস নাম্বার, অ্যাসেস নেম, এগুলো আপনি খালি রেখে দিন, কারণ এগুলো আমাদের জানা নেই। আপনি দেখুন এই যে লেখার পাশে যেগুলো যেগুলো রেড মার্ক করা রয়েছে শুধুমাত্র সেগুলো ফিল আপ করুন, বাকিগুলো আপনি খালি রাখতে পারেন, কোনো প্রবলেম নেই। এরপর দেখুন বলছে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, এবার হচ্ছে যিনি অ্যাপ্লাই করছেন তার ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। অর্থাৎ আমি চাইছি আমার সার্টিফিকেট লাগবে, তো এখানে আমার ডিটেলস আমি ফিল আপ করবো। তো প্রথমে বলছে জেন্ডার, তো এখান থেকে মেল ফিমেল আপনার যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে বলছে অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে আবেদনকারীর নাম দিতে হবে। তো চলুন এখানে আমি নাম দিয়ে দিই। এখানে আমি আবেদনকারীর নাম দিয়ে দিলাম। এরপরে বলছে আবেদনকারীর গার্জেন নেম, অর্থাৎ অবশ্যই বাবার নাম হবে, তো এখানে আমি বাবার নাম দিয়ে দিচ্ছি, গার্জেন নাম দিয়ে দিলাম। এরপরে বলছে রিলেশন উইথ গার্জেন, তো এখানে অবশ্যই আমি বাবার নাম দিয়েছি, তো এখানে আমি এখানে ফাদার সিলেক্ট করে নেব। তারপরে বলছে অ্যাড্রেস, তো এখানে আপনার অ্যাড্রেসের জায়গাতে আপনার পুরো অ্যাড্রেস দিয়ে দিন। তো এখানে আমি দেখুন অ্যাড্রেসের জায়গাতে প্রথমে আমি এখানে আমার গ্রামের নাম দিয়ে দিচ্ছি, পোস্ট অফিসের জায়গাতে পোস্ট অফিসের নাম দিচ্ছি, পুলিশ স্টেশনের জায়গাতে আমি পুলিশ স্টেশনের নাম দিচ্ছি, ভিলেজ নেম এখানটায় আমাদেরকে ভিলেজটা অটোমেটিক আসবে, সিলেক্ট করতে হবে। দেখুন ভিলেজ আমার চলে আসলো, ওকে। এরপরে পিনকোড, আমাদেরকে এখানে পিনকোড দিতে হবে। তারপরে বলছে ডিওবি মানে জন্মের তারিখ, ডেট অফ বার্থ, তো ক্যালেন্ডারে ক্লিক করে আপনার জন্মের তারিখ এখান থেকে আপনি সিলেক্ট করে নিন। সব কিছু হয়ে গেল। এরপর দেখুন এদিকে রয়েছে বাংলা শংসাপত্র পেতে দয়া করে বাংলায় লিখুন। আপনি যদি চান যে আপনি বাংলাতে নেবেন সার্টিফিকেট, তাহলে এই জিনিসগুলো বাংলাতে লিখবেন। তো আমি সাজেস্ট করবো বাংলা লেখার দরকার নেই, কারণ অনেক ভুলভ্রান্তি হয়ে যায় বাংলা বানানে, ইংরেজিটাই বেস্ট রয়েছে, সব জায়গাতে এটা মান্যতা বেশি পায় ইংরেজিটা। তো এবার হচ্ছে আমাদের সার্টিফিকেট অ্যাপ্লাইড ফর, মানে আপনি কিসের জন্য এখানে সার্টিফিকেট নিতে চাইছেন। তো দেখতে পাচ্ছেন এখানে বাই ডিফল্ট রেসিডেন্ট সার্টিফিকেট চলে এসছে, আমাদের টিক রয়েছে। আপনি চাইলে এখানে ইনকাম সার্টিফিকেট যদি নিতে চান তো এখানেও টিক করবেন, হ্যাঁ, বা আদার্স ক্যারেক্টার সার্টিফিকেট নিতে চাইলে আপনি এখানেও টিক করবেন। আপনার যেটা যেটা দরকার আপনি এখান থেকে টিক করে নেবেন।
তো আপাতত আমি ইনকাম আর রেসিডেন্ট এই দুটো সার্টিফিকেটই নিতে চাইছি, তো এটা থাকবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ইনকাম সার্টিফিকেট যেহেতু নিচ্ছি আমরা, তো আমাদের এখানে অ্যানুয়াল ইনকাম দিতে হবে, আমাদের বাৎসরিক ইনকাম কত। তো এখানে আমি একটা আইডিয়া করে দিয়ে দিলাম আমার বাৎসরিক ইনকাম এত টাকা। এরপর বলছে ইনকাম সোর্স, আপনি কোথা থেকে ইনকাম করেন। তো এখানে আপনার ইনকাম সোর্সটা লিখতে হবে। আপনি যদি কৃষিকাজ করেন তাহলে এখানে ফার্মার লিখবেন, হ্যাঁ, আবার লেবার মানে দিনমজুর হলে এখানে আপনি লেবার লিখবেন, আপনার যেটা হবে সেটা। এরপরে বলছে মোবাইল নাম্বার অটোমেটিকলি আপনার চলে আসবে, আগে যেটা দিয়েছিলেন সেটা। তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার থাকলে দেবেন, না থাকলে দেবেন না। আমি আপনাকে সাজেস্ট করবো যদি আপনার হোয়াটসঅ্যাপ চালান তো অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখুন। এরপরে ইমেল, এটাই তো আপনাকে বলবো যদি আপনার ইমেল থাকে তো দিয়ে রাখবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই, কোনো ব্যাপার নেই। এরপরে দেখতে পাচ্ছেন এখানে বলছে সিলেক্ট ডকুমেন্ট, তো এখানটায় আপনি ক্লিক করে আপনাকে ডকুমেন্ট সিলেক্ট করতে হবে। তো এখানে আমার আপাতত দেখতে পাচ্ছেন বন্ধুরা একটাই ডকুমেন্ট দেখাচ্ছে, সংসদ মেম্বার সার্টিফিকেট একটাই আসছে। তো এরকম যদি আসে তাহলে আপনি কি করবেন? দেখুন এরকম আসার তো কথা না, কারণ সংসদ মেম্বার সার্টিফিকেট মানে আপনার যে মেম্বার রয়েছে সেই মেম্বারের সার্টিফিকেট লাগবে। তো এটা আমরা কোথায় পাবো? আমরা যেহেতু অনলাইনে অ্যাপ্লাই করছি। তো আপনি একবার এখানটায় ইনকাম সার্টিফিকেটটাকে আনটিক করে আবার টিক করুন। হ্যাঁ, টিক করলে দেখুন এখানে এবার অটোমেটিকলি আধার কার্ড চলে আসলো। দেখুন আধার কার্ড আর সংসদ মেম্বার দুটো চলে আসলো। কারণ এই সাইটটা নতুন তৈরি হচ্ছে, অনেক কিছু গ্লিচ রয়েছে, সেজন্য এরকম হচ্ছে। হ্যাঁ, তো এখানে আমি আধারটা সিলেক্ট করলাম। আচ্ছা, ইনকামটা যেহেতু আমি আনটিক করেছিলাম তো আমার এখান থেকে ইনকামটা উড়ে গিয়েছে, তো আমি আরেকবার ইনকামটা দিয়ে দিচ্ছি। সো এরপর এখানে আমি আধার কার্ড সিলেক্ট করলাম। এরপরে এখানে ইউনিক আইডি মানে আধার কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। তো চলুন এখানে আমি আমার আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিই। সো এরপর বলছে আপলোড ডকুমেন্ট, মানে আপনার আধার কার্ডটা আপলোড করতে হবে। খেয়াল রাখবেন আধার কার্ডের যেহেতু সামনের দিক পিছন দিক দুটো রয়েছে, তো আপনাকে এটা পিডিএফ করে নিতে হবে। পিডিএফ করেই আপলোড করবেন এবং পিডিএফটা যেন দুই এমবির বেশি না হয়, তাহলে কিন্তু আপলোড হবে না। তো এখানটায় আমি চুজ ফাইলে ক্লিক করে আমার যে আধার কার্ড সেটা কিন্তু এখানে আমি আপলোড করে দিলাম। এরপর বলছে সিলেক্ট ডকুমেন্ট, আমাদেরকে আর একটা ডকুমেন্ট আপলোড করতে হবে। দেখি এর মধ্যে কি রয়েছে। এর মধ্যে দেখুন ভোটার রয়েছে, প্যান রয়েছে। তো আপনি প্যানটা দিতে পারেন। আমি এখানে প্যান কার্ড সিলেক্ট করলাম, করে এখানটাও আপনি প্যান কার্ডটাকেও পিডিএফ করে নেবেন, পিডিএফ করে আপলোড করবেন। এখানে আমি প্যান নাম্বারটাকে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে প্যান কার্ডটা আপলোড করে দিলাম। এরপর বলছে আপলোড অ্যাপ্লিক্যান্ট ফটো। এরপর দেখতে পাচ্ছেন এখানে লাল কালারের লেখা রয়েছে যে আপনাকে আপনার ফটো আপলোড করতে হবে এবং ফটোটা তিনশো ষাট ইন্টু তিনশো ষাট রেজুলেশনের মধ্যে হতে হবে। তো চলুন, এবং দুশো কেবির মধ্যে। তো চলুন আমরা ফটোটা আপলোড করে দিই এখানে। আচ্ছা, অনেকের মনের মধ্যে প্রশ্ন থাকবে যে আমরা এই তিনশো ষাট বাই তিনশো ষাট কী করে করব। তো এর জন্য আপনাকে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রেখেছি, ওই যেখান থেকে আপনারা এই পেজটা খুললেন ওই নিচেই দেখবেন লিঙ্ক রয়েছে ফটো রিসাইজ বলে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলেই ক্লিক করলেই আপনার কাছে এই পেজটা খুলবে। দেন এখানে সিলেক্ট ইমেজের জায়গাতে ক্লিক করে প্রথমে আপনি আপনার ফটোটা এখান থেকে সিলেক্ট করবেন। দেখুন এখান থেকে আমি আমার ফটোটা সিলেক্ট করলাম। এরপর দেখতে পাচ্ছেন এই নিচের দিকে এখানটায় পার্সেন্টেজ লেখা রয়েছে, এটাকে আপনি পিক্সেল করে দিন। পিক্সেল হলো, পিক্সেল করে এই যে ওয়েট রয়েছে উইথ, এটাকে তিনশো ষাট করুন।
এবং হাইটটাকেও আপনি এখানে তিনশো ষাট করুন। দেখুন এভাবে লিখছেন তো চেঞ্জ হচ্ছে, কারণ এখানে তালাটা দেওয়া আছে, তালাটাকে আনলক করে দিন। হ্যাঁ, আনলক করবেন, করে এবার আপনি তিনশো ষাট তিনশো ষাট দিতে পারবেন। দেখুন এখানেও তিনশো ষাট দিলাম, এখানেও তিনশো ষাট দিলাম। হ্যাঁ, এবার জাস্ট এখানটায় রিসাইজ ইমেজে ক্লিক করে দিন। ক্লিক করলেই নিচে আপনার ফটো রিসাইজ হয়ে যাবে। জাস্ট এখান থেকে আপনি ডাউনলোড করে নিন। এই দেখুন ফটোটা এখান থেকে আপলোড করলাম। এরপর এখান থেকে আমাদেরকে সাবমিট করতে হবে বন্ধুরা, আমরা এখান থেকে সাবমিট করে দিচ্ছি। সাবমিট যখনই করবেন বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ফর্ম সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। দেখতে পাচ্ছেন ইনকাম সার্টিফিকেট আর এখানে রেসিডেন্ট সার্টিফিকেট, সাথে কিন্তু ক্যারেক্টারও রয়েছে, হ্যাঁ ইনক্লুড রয়েছে এর সাথে, এবং আমার নাম চলে আসলো এখানে অ্যাপ্লাই অ্যাপ্লাই ডেট, এবং এখানে দেখছেন পেন্ডিং ফর অ্যাপ্রুভাল। তো এটা এখন পেন্ডিংয়ে রয়েছে। আমাদের পঞ্চায়েত থেকে জিনিসটা ওরা দেখবে, দেখে ডকুমেন্ট চেক করবে, চেক করে যদি মনে হয় যে না সব কিছু ঠিকঠাক আছে তাহলে ওখান থেকে পঞ্চায়েত থেকে নির্দিষ্ট ডিপার্টমেন্ট রয়েছে তারা ওখান থেকে অ্যাপ্রুভাল দেবে। দেন এইখানটায় অ্যাকশনের নিচে ডাউনলোড অপশন চলে আসবে, দেন সিম্পলি আপনি ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড তো আমি এখন আপনাকে করে দেখাতে পাচ্ছি না, কারণ এখন তো অ্যাপ্রুভাল হচ্ছে না। সো অ্যাপ্রুভাল হয়ে গেলেই কিন্তু আমি আপনাকে নেক্সট আর একটা ভিডিও করব, ডাউনলোড কীভাবে করবেন আর সার্টিফিকেট দেখতে কেমন সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। এবার অনেকেই বলবেন দাদা এই পেজ তো চলে আসলো, এবার আমরা নেক্সট টাইম এখানে আসবো কিভাবে, এই স্ট্যাটাসটা চেক করবো কিভাবে, চলুন সেটাও আপনাকে দেখিয়ে দিই। দেখুন স্ট্যাটাস চেক করার জন্য আবারও আপনি আমাদের এই সাইটেই আসবেন, যে লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে রয়েছে। দেন যেখানে প্রথমবার ক্লিক করেছিলেন এখানেই ক্লিক করবেন, আবারও আপনার কাছে এই পেজটা খুলবে। দেন এখানে আসার পর আপনি কি করবেন, এই নিচে যেভাবে অ্যাপ্লাই করেছিলেন সেম সিস্টেম এখানে ক্লিক করে প্রসিড করবেন। এখানটায় আপনি প্রথমে যে মোবাইল নাম্বার দিয়েছিলেন ফার্স্ট টাইম অ্যাপ্লাইয়ের সময় সেই নাম্বারটা এখানে দেবেন। তাহলে কী হবে দেখুন, আমি সেই নাম্বারটাই দিলাম, দিয়ে জাস্ট জেনারেট ওটিপিতে ক্লিক করলাম। আমার ফোনে কিন্তু আবার এখানে ওটিপি আসবে, হ্যাঁ তো ওটিপিটা এখানে আমি দিয়ে দিচ্ছি। ওটিপি দিয়ে ভেরিফাই প্রসিডে করব। এখানটায় কিন্তু আমাদের কাছে আবার অ্যাপ্লাই করার পেজই খুলে গেল। স্ট্যাটাসের কোনো আমরা অপশন কিন্তু এখানে দেখতে পাচ্ছি না, তাহলে স্ট্যাটাস কীভাবে চেক করব? এখানটায় মেনু রয়েছে, মেনুতে যখন ক্লিক করবেন, মেনুতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানটা একটা অপশন পাচ্ছেন অ্যাপ্লাইড সার্টিফিকেট লিস্ট, এখানটায় ক্লিক করবেন প্রথম অপশনে। এখানে ক্লিক করলেই কিন্তু আপনার আবার সেই পেজটা চলে আসলো যেখানটায় আমরা দেখিয়েছিলাম স্ট্যাটাস চেক করার। তো এইভাবে কিন্তু আপনারা স্ট্যাটাসও খুব সহজে চেক করতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের একটা কমপ্লিট ভিডিও বন্ধুরা। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে এবং হেল্পফুল মনে হয় তো অবশ্যই এটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে সবার কাছে মেসেজটা পৌঁছায়, সবাই যাতে অনলাইন থেকে তাদের প্রয়োজনীয় কাজকর্ম মেটাতে পারে।